সংবিধানের ৩৭০ ধারা প্রত্যাহারের মাধ্যমে জম্মু ও কাশ্মীরের স্বায়ত্তশাসন সরিয়ে নেওয়ার পর প্রথমবারের মতো বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে ভারতের ওই প্রদেশে। ৯০ আসনের বিধানসভার মধ্যে ১৮ আগস্ট ২৪টি আসনে হচ্ছে প্রথম দফার ভোট। এর মধ্যে ১৬টি কাশ্মীর উপত্যকায় ও ৮টি জম্মুতে। ২৫ সেপ্টেম্বর দ্বিতীয় পর্বে ২৬ আসন এবং ১ অক্টোবর তৃতীয় পর্বে ৪০ আসনে ভোট গ্রহণের মধ্য দিয়ে শেষ হবে এবারের নির্বাচন প্রক্রিয়া। জম্মু কাশ্মীরের মোট ভোটার ৯০ লাখ। ৮ অক্টোবর ভোট গণনার পর সেদিনই ফলাফল প্রকাশ করা হবে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এর আগে জম্মু কাশ্মীরে বিধানসভার সবশেষ নির্বাচন অনুষ্ঠিত হয় ২০১৪ সালে। এরপর এক দশক ভোটের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেনি এই অঞ্চলের বাসিন্দারা।
वोट करना हर किसी का राइट है और अच्छी अपॉर्चुनिटी, अगर 10 साल के बाद लोगों को अपॉर्चुनिटी मिल रही है एक इलेक्टेड बॉडी और इलेक्टेड रिप्रेजेंट को सिलेक्ट करने का, जो कल आपकी बातों को सुने, जो कल आपके मसाइलों को सुने, जो कल आपको हेल्प करे, जो नॉट आपको हेल्प करे, जो स्टेट को ऑल्सो हेल्प करे आगे जाने में। I think it's a good moment, good opportunity.
यहाँ पर प्रॉब्लम बहुत है, हमें हेल्थ की प्रॉब्लम, हेल्थ इश्यूज़ है ज़्यादा, एजुकेशन की प्रॉब्लम है, डेवलपमेंट की प्रॉब्लम है। तो इससे क्या होगा कि हम एक अच्छा रिप्रेजेंटेटिव चुन सकते हैं। जो हमारी जो ये सियासत है ये हमारे घरों तक आनी चाहिए, हम फ्रीली वोट करने चाहिए।
২০১৯ সালে সংবিধানের ৩৭০ ধারা প্রত্যাহারের পর জম্মু কাশ্মীর বিধানসভা ভেঙে দিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছিল। ২০১৮ সালের ১৮ জুন মেহবুবা মুফতির নেতৃত্বাধীন পিপল ডেমোক্রেটিক পার্টি বিজেপি জোট সরকার থেকে বেরিয়ে আসার পর থেকেই সেখানে কেন্দ্রীয় শাসন চলছে। সেক্ষেত্রে দেশটির শীর্ষ আদালতের নির্দেশ ছিল চলতি বছরের ৩০ সেপ্টেম্বরের মধ্যে এই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে বিধানসভার নির্বাচন শেষ করার। এরপরেই কেন্দ্রশাসিত অঞ্চলটিতে নির্বাচনের প্রস্তুতি শুরু করে নির্বাচন কমিশন। সদ্য সমাপ্ত ভারতের জাতীয় লোকসভা নির্বাচনের পর এই প্রথম দেশটিতে কোনো বড় মাপের নির্বাচন হতে চলেছে। বিজেপির কাছে এই নির্বাচন পুরোপুরি মর্যাদা রক্ষার। লোকসভা ভোটে ৪০০ আসনের স্লোগান তুলে ২৪০-এ আটকে যাওয়া বিজেপির কাছে এই ভোট প্রত্যাবর্তনেরও। তবে নির্বাচনে স্থানীয় দলগুলোর বিরুদ্ধে বিজেপিকে লড়তে হচ্ছে কার্যত একাই। জোটসঙ্গী মেহবুবা মুফতির পিডিপির সঙ্গে জোট সম্ভাবনা ভেস্তে যাওয়ায় বিজেপি একাই লড়ছে ৯০টি আসনে। অন্যদিকে লোকসভা নির্বাচনে কংগ্রেসের সম্মানজনক রাজনৈতিক পুনরুত্থানের পর জম্মু কাশ্মীরের নির্বাচনকে দলটির কাছে দেখা হচ্ছে ভাগ্য পরীক্ষার বড় মঞ্চ হিসেবে। ফারুক আবদুল্লার এনসিএর সঙ্গে জোট গড়ে কংগ্রেস যদি জম্মু কাশ্মীরের ক্ষমতায় আসতে পারে, তবে দেশের রাজনীতিতে রাহুল গান্ধী নিজের অবস্থান আরও পোক্ত করবেন। জম্মু কাশ্মীরে ইন্ডিয়া জোটের অধীনে জোট গড়ে লড়ছে ফারুক ও ওমর আবদুল্লার ন্যাশনাল কনফারেন্স, কংগ্রেস, সিপিআইএম ও প্যান্থার্স পার্টি। ইন্ডিয়া জোটের আসন সমঝোতায় এনসিএ ৫৩টি, কংগ্রেস ৩২টি, সিপিআইএম ১ ও প্যান্থার্স পার্টি লড়ছে একটি মাত্র আসনে।
লোকসভা নির্বাচনে মুখ থুবড়ে পড়া মেহবুবা মুফতির কাছেও এই নির্বাচন বেশ গুরুত্বপূর্ণ। পাশাপাশি দেশদ্রোহিতার অভিযোগে জেলবন্দি সাংসদ ইঞ্জিনিয়ার রশিদ জামিনে ছাড়া পেয়ে প্রচার করে নিজের জোরে কটা আসন জিততে পারেন সেদিকেও নজর থাকবে। রশিদের আওয়ামী ইত্তেহাদ পার্টি বিধানসভা নির্বাচনে ৩৪ জন প্রার্থী দিয়েছে।